परिवार के लिए अगर किसी की जान भी लेनी पड़े तब भी हम पीछे।
Shakib Khan versus Salman Khan, দুই দেশের দুই সুপারস্টার, কিন্তু কে আসল খানদের রাজা? আজকে চলো দেখি কার দাপটে বেশি কাঁপছে স্ক্রিন, কার জন্য বেশি পাগল দর্শক।
আমি নিজের ঢোল নিজে পিটাই না, আমার পরিচয় পাবলিক দেবে।
shakib khan উনিশশো নিরানব্বই সালে শুরু করেছিলেন অনন্ত ভালোবাসা দিয়ে, ধীরে ধীরে হয়ে উঠেছিলেন বাংলার সিনেমার কিং। দুশো সত্তরটারও বেশি সিনেমা, কোটি টাকার কাবিন, নাম্বার ওয়ান shakib khan, বসগিরি, সুপারহিট সিনেমা একটার পর একটা।
তোরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
salman khan শুরু করেছিলেন উনিশশো অষ্টআশি সালে, তারপর ম্যানে প্যার কিয়া, ওয়ান্টেড, বজরঙ্গি ভাইজান, সুলতান সব ব্লকবাস্টার। বলিউডে তিরিশ বছরের রাজত্ব, পনেরোশো কোটি টাকার বেশি বক্স অফিসে কালেকশন।
पुलिस का जॉब सूट नहीं करता।
वैसे आपका नाम क्या है?
दिया मेरे भैया ने।
किसने रखा?
shakib khan এর ফ্যানরা শুধু এখন বাংলাদেশেই না, ইউরোপ আমেরিকাতেও আছে। তার হাউসফুল হয়ে যায় শো। আর salman khan মানে ঈদে ব্লকবাস্টার, তার একটা সিনেমা মানে ফেস্টিভ্যাল। একটা চোখের চাহনি আর কোটি ভক্তের হৃদয়ে গলে যায়। shakib khan মাঝে মধ্যে বিতর্কে এসেছেন, তার সত্ত্বেও ফ্যানরা তাকে ভুলে যায়নি। তিনি বরাবর ছিলেন আলোচনার শীর্ষে। সালমান খানও নানা বিতর্কে জড়িয়েছেন, কিন্তু তাতে তার জনপ্রিয়তা একটু কমেনি, উল্টা ফ্যানরা তাকে আরো বেশি ভালোবাসে। shakib khan বাংলা ইন্ডাস্ট্রির রাজা, তার অভিনয়ে আছে মাটির ঘ্রাণ, আর salman khan বলিউডের স্টাইল আইকন। তাহলে শেষ কথা, কে সেরা? shakib khan, যার প্রতিটা সিনেমায় আমরা দেখি আমাদের সমাজ, আমাদের গল্প, নাকি salman khan, যিনি একার স্টাইলে বলিউড কাঁপান? তুমি কি ভাবো, তুমি কোন দলে? কমেন্ট করে লিখে জানাও।
तुम्हारा यकीन कैसे तोड़ सकती हूँ? वैसे भी वादे और इरादे की परी।